পাচারকালে ড্রাগ সহ আটক এক টমটম চালক। ধৃত টমটম চালকের নাম ইসলাম উদ্দিন। ঘটনা শুক্রবার রাত চুরাইবাড়ি থানাধীন চুরাইবাড়ি রেল তেমাথা এলাকায়। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে চুরাইবাড়ি থানার ওসি দেবব্রত বিশ্বাস, ধর্মনগর মহকুমা police আধিকারিক জয়ন্ত কর্মকার ও এসআই বিমল চাকমার নেতৃত্বে police চুরাইবাড়ি রেল তেমাথা এলাকায় অভিযান চালিয়ে এই টমটম চালককে আটক করে। তার কাছ থেকে ছেচল্লিশ গ্রাম হেরোইন এবং সাতত্রিশটি হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করা হয়। এর কালোবাজারি মূল্য আনুমানিক আড়াই লক্ষ টাকা। ধৃত টমটম চালক ইসলাম উদ্দিনকে মাদক নিয়ন্ত্রণ আইনে গ্রেফতার করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়েছে police. এই মাদক পাচার কাণ্ডে জড়িত অন্যান্যদের নাম ধাম জানতেই police তাকে জেরা শুরু করেছে।
চুরাইবাড়ি থানার বড়বাবু দেবব্রত বিশ্বাস, ওনার কাছে একটি সিক্রেট ইনফরমেশন আসে। ওই খবরের ভিত্তিতে ওসি সাহেব সঙ্গে আমাদের সাব ইন্সপেক্টর প্রীতিময় চাকমা সহ চুরাইবাড়ি রেল গেটে একটি রেড হয়েছে। ওই রেডে আমরা একজন লোক, সে টমটম গাড়ির মধ্যে ছিল ড্রাইভার, তাকে আমরা পাই। তার থেকে আমরা যখন সার্চ করি, তার থেকে প্রায় ফোরটি সিক্স গ্রাম হেরোইন আমরা পেয়েছি। এরপর আমাদের ধর্মনগরের ডিসিএম সাহেবও এসেছেন, আমরা মোবাইল ফরেন্সিক টিমও আমরা এনেছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস এর মামলা নেওয়া হবে চুরাইবাড়ি থানাতে। তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, তার বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি, ওয়ার্ড নাম্বার সিক্স। এমনিতে তো এগুলোর কোনো মূল্য থাকে না, তবে ব্ল্যাক মার্কেটে মার্কেটে অনুমানিক মূল্য প্রায় আড়াই তিন লাখ টাকার মতো হবে। এগুলি তাকে এখন আমরা আমরা থানাতে নিয়ে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করব, ডিটেল ইন্টারোগেশন হবে, ইন্টারোগেশনে বাকি বিষয়গুলো উঠে আসবে। যে মাল আমরা পেয়েছি অ্যারাউন্ড ফোরটি সিক্স গ্রাম এবং ছোটো ছোটো কৌটাও পাওয়া গেছে, মানে সে ডিলারও হতে পারে বা সে ফেরিও করতে পারে, দুটার মধ্যে দুটোই হতে পারে। তবুও এটা ডিটেল ইন্টার ইন্টারোগেশনে এগুলি বেরিয়ে আসবে।